সর।
সরে যা, সরে যা, এইদিকে নিয়ে আসবে তো, সরে।
এ তোল রে তোল, এই তোল ভাইয়া, এই তোমাদের জোরে, এই তোল,
গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকে একটা অন্যরকম ভিডিও, সৃষ্টিমূলক ভিডিও। হ্যাঁ, দেখছো ধ্বংসমূলক, কিন্তু কিছু ধ্বংস করতে হয় কিছু সৃষ্টি করতে গেলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সব যন্ত্র আবিষ্কার করতে হয়েছে।
ভিডিওর শুরুতেই বলেছিলাম যে কিছু সৃষ্টি করতে গেলে কিছু ধ্বংস করতে হয়, তবে ধ্বংস করছি না। এই যে পোলটা ছিল আমাদের দোকানের সামনে, মানে আমাদের বাড়িতে ঢুকতে গেলে বাঁদিকে, তো একদম মাঝ বরাবর ছিল এই যে আমাদের দোকান, আর তার পাশেই ছিল এই পোলটা। তো পোলটাকে একদম এই কোনায়, মানে দোকানের একদম এই যে কোনায় নিয়ে আসা হচ্ছে। এটা আমাদের পার্সোনাল পোল। তো ইলেকট্রিক সাপ্লাই থেকে এদেরকে নিয়ে আসা হয়েছে এবং এদেরকে যে মজুরি, সে মজুরি আমাদেরকে দিতে হয়েছে। তো দিয়ে এই পোলটাকে আমাদের সরাতে হচ্ছে। আর এদিকে আমি এদের জন্য চা করে নিয়ে এসেছি। নিয়ে এসে এদেরকে বলছি আগে একটু চা খেয়ে নাও। আর বাবান বাবিন ওই কোনায় বসে রয়েছে, আর আমার শ্বশুরমশাই আর আমার বর মশাই এখানেই রয়েছে। কারণ কি বলতো, আমাদের আগে পিছে সব জায়গায় বাড়ি, ঠিক আছে? কারোর যদি কোনো ক্ষতি হয়ে যায়, তার উপরে মেন রাস্তার ধারে দেখতেই পাচ্ছ টোটো, তারপরে মোটরসাইকেল বলো, তারপরে হচ্ছে সাইকেল বলো, সবই যাচ্ছে। তারপরে মানুষজন হাঁটাচলা করছে। তো ভীষণ রিস্কের মধ্যে কাজ হয়েছে। আর আমি না ভীষণ টেনশান করছিলাম, ভীষণ টেনশান করছিলাম রান্নাবান্না করবো কি। এরা একভাবে খুঁড়েছিল, খুঁড়ে দেখলো যে এইভাবে হবে না, পোলটাকে এইভাবে ফেললে কোনো ক্ষতি হয়ে যেতে পারে, পাশের বাড়ির পাঁচিলে পড়তে পারে বা তারে পড়তে পারে। তারপরে আবার ওরা সেই পোলটাকে সোজা করেছে, করে আবার অন্য দিক থেকে ফেলছে। আর আমার মাথায় হাত, আমি শুধু ভাবছি হে ভগবান, হে ভগবান। দেখো এক টেনশানে আমি মরে যাচ্ছি যে কি হবে কি হবে, শুধু বজরংবলীকে ডাকছিলাম। যাই হোক, কেন পোল সরানো হচ্ছে সেটাও তোমরা জানতে পারবে। একদম কিছু তো প্রয়োজন আছে যার জন্যে পোল সরাচ্ছি। আর কথা হচ্ছে যে অবশ্যই দুই ছেলে, আমি সবসময় না ভবিষ্যতের কথা ভীষণ চিন্তা করি। তো এই যে দুটোরে এখানে বসিয়ে রেখেছি, আর বড়টা কোনো রকমে বসতে চাইছে না, ওর একটা টেনশান কাজ করছে যে কি হবে কি হবে, এরকম একটা ব্যাপার আর কি। তো দুই ছেলে, তো আমাদের তো কিছু একটা ব্যবস্থা করতেই হবে, তাই না? চাকরি বাকরির এখন যা অবস্থা, তাছাড়া আমরা বুড়ো বুড়ি, তখন কি হবে ভবিষ্যতের কথা ভেবেই এখন কাজ কাজে নেমেছি। জানি না এটা কতদূর সফল করতে পারবো, সফল করতে পারলে অবশ্যই ভাববো যে না কিছু করতে পেরেছি। আর আমার বাবা একটু উকি মেরে এসে দেখে গেল, বাবাকে বলছিলাম বাবা দেখে এসো কি করছি, তো বাবা একটু দেখে গেল। আর মা মাঝে মধ্যে এসে দেখছে, আর আমার শাশুড়ি মা তো দেখছেই। আর কি বলো তো, থাম্বনেলে দেখেছো চার চাকা, অবশ্যই চার চাকা। তবে কিভাবে কি হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে জানাবো, কারণ তোমরা আমার ফ্যামিলি, তাই না? ইউটিউবের কোনো ভরসা নেই। ইউটিউব থেকে যে কমাসে যে যখন পেমেন্ট পাবো তখন অ্যাকচুয়ালি সেটাকে কাজে লাগিয়ে এই প্রকল্পটা করব। তোমরা শুধু আশীর্বাদ করো যেন প্রকল্পটা আমি কমপ্লিট করতে পারি। আমরা সবাই মিলেই ধীরে ধীরে নামছি আর কি। তার জন্যে আগে প্রয়োজন এই পোলটাকে সরানো, আর তবেই না চার চাকা ঢুকবে, তাই না? তো তোমরা ভাবছো যে হয়তো গাড়ি কিনছি, না গো গাড়ি আমি কিনছি না, তবে চার চাকা অবশ্যই ঢোকাবো, তাই না? তো ধীরে ধীরে আমি তোমাদেরকে সমস্তটাই বলবো, সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। সেটা হচ্ছে এই যে পোলটা সরানোর ফলে এখান দিয়ে চার চাকা ঢুকবে। আর তোমরা জানো আমাদের পিছনে অনেকটাই জমি আছে, তো সেটাকেই কাজে লাগিয়ে একটা নতুন ব্যবসা করার ইচ্ছা।
ওখানে উঠে যাবে। এ তোল রে তোল, এ দে দে প্রেসার দে। এই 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 তাই তোলে তোল, ধর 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 ধর, এ তোল রে তোল, এই তোল ভাইয়া।
অবশেষে কারোর ক্ষতি না করে পোলটা নামানো গেছে। এবার নতুন করে নতুন জায়গায় পোলটাকে এবার পুঁততে হবে। তো পোলটা যখন নামালো তারপরে আর ঘোরাতে পারছে না, অনেক কষ্ট হচ্ছে। তা আমি আবার বললাম যে এই যে মাঝের যে থাম্বার, এটা তো আমরা ভেঙেই ফেলবো, এটাকে উড়িয়ে দাও। আর অলরেডি এই থাম্বারটা নড়েও গেছিলো গাড়ির ধাক্কাতে, তো সেই জন্য আমি বললাম এটাকে উড়িয়ে দাও। তখন বলছে হাই ভগবান দিদি এত দেরি করে বললে, এটা যদি আগে বলতে তাহলে পোলটা নামাতে আমাদের এতটা কষ্ট হতো না। আমি ভাবলাম, আমি আবার বললাম যে আমি কি করে বুঝবো বলো যে এই এটা সরিয়ে দিলে তোমাদের সুবিধা হবে। অ্যাকচুয়ালি এই বিষয়ে আমার কোনো আইডিয়া নেই, তবে যখন এটাতে গাড়িটা আটকে যাচ্ছে তখন আমি বললাম যে এই থাম্বাটা সরিয়ে দাও। তো যেহেতু থাম্বাটা নড়েও গেছে, আর এটা তো আমাদের সরাতেই হতো, নাহলে চার চাকা ঢুকবে না, ঠিক আছে। তো একদম একট গেট হবে, হ্যাঁ, গেটটা আগামী দিনে তোমরা দেখতেই পাবে, ঠিক আছে। গেটের মিস্ত্রিকে অলরেডি আমরা আমার শ্বশুরমশাই বলে দিয়েছে। তো ওরা তখন একটা বাড়ি মেরেছে ওদের মোটা হাতুড়ি দিয়ে, তো পুরোটাই ভেঙে গেছে। তো তারপরে ওরা আবার পোলটা সরিয়ে নিল, নিয়ে তারপরে আগে থাম্বার শুদ্ধ গেটটা সরিয়ে দিল। আর গেট ছাড়া তো এভাবে থাকা যাবে না, তাই ওই দেখো আমি হাসছিলাম, ওরা বলছিল যে এত আগে বললে আমাদের পোল নামাতে এতটা কষ্ট হতো না। তো আমি বললাম ঠিক আছে, এবার পোলটা সরিয়ে দাও। আর গেটের মিস্ত্রিকে বলে দিয়েছে আমার শ্বশুরমশাই, তো গেটের মিস্ত্রিও চলে আসবে। তো যে বিষয়টা তোমাদের বলছিলাম যে আমাদের পিছনটায় অনেকটা জায়গা, ঠিক আছে। আর আমার শ্বশুরমশাই এই বাড়িটা ওই একটা ঘর ছিল সেই অবস্থায় কিনেছে, তারপরে তো আমি এখন দোতলা বানালাম। তো যেহেতু সামনে অনেকটা জায়গা, সেহেতু এখানে গাড়ি রাখার একটা ব্যবসা আমরা শুরু করব, ঠিক আছে। মানে আমাদের এখানে অনেকেই আছে যাদের গাড়ি কেনার সামর্থ্য আছে, অথচ গাড়ি রাখার জায়গা নেই, বুঝতে পেরেছো? তো আমাদের এখানে গাড়ি রাখবে মাসকাবারি মাইনে হিসাবে, এখানে এক দুজন এই ব্যবসা করে, একজন করে। তো আমরা সেই ব্যবসাটাই শুরু করার চেষ্টা করছি। তো তোমরা বলো যে কেমন আইডিয়াটা কেমন, কি বলো তো? এখানে জাস্ট ওনারা রাখবে আর আমাদের একটা শেড বানাতে হবে, তবে খরচা আছে শেড বানাতে, সেই জন্য ধীরে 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 পদক্ষেপ নিচ্ছি। তার আগে সবার প্রথম যেটা প্রয়োজন ছিল সেটাই পোলটাকে সরানো, না হলে চার চাকা গাড়ি ঢুকবে না। তো এটাই হলো ব্যাপার। চার চাকা গাড়ি অবশ্যই ঢোকাবো, কিন্তু আমাদের নয়, ভবিষ্যতে ভগবানের আশীর্বাদ থাকলে অবশ্যই নিজেদেরও একটা চার চাকা হবে। তো এই যে বিজনেসটা, আইডিয়াটা কেমন অবশ্যই জানিও।
তোল তোল তোল
সর না।
তোল এ তোল রে তোল, এই তোল ভাইয়া, এই তোমাদের জোরে, এই তোল এ তোল রে তোল, ওই পাশে লোক যা, ওই পাশে লোক যা। এ তোল রে তোল, এ তোল, ঠেল ঠেল ঠেল, একবারে উঠবে, ঠেল ঠেল, দুইজন পাঁচিলে না পড়ে।
গেটটা ভেঙে গেছে বলে শাশুড়ি মার মুখটা কেমন বাংলার পাঁচ হয়ে গেছে যে মা কবে আবার গেটটা হবে। তো খুব তাড়াতাড়ি গেটটাও হয়ে যাবে, আগামীকাল আসতে বলে দিয়েছে আমার শ্বশুরমশাই। আর এইদিকে দেখো পোলটা একদম পুরোপুরিভাবে দাঁড় করিয়ে নিয়েছে। আর এই যে আমাদের দোকান দেখতেই পাচ্ছ, ওখানে ওই পোস্টারটাকে অ্যাভয়েড করো, কারণ আমাদের এখানে এই বিড়িটা খুব চলে, তাই ওখান থেকেই ওরাই এই জিনিসটাকে প্রমোশন করে দিয়েছে আর কি। তো যাই হোক, কালকেই গেটের মিস্ত্রি আসবে।
ইটগুলো তো পাওয়া যাবে।
হ্যাঁ, ইটগুলো কাজে লাগবে।
আরে।
তো এই যে পোল পোতা কমপ্লিট হয়ে গেছে, এবার তারের দিয়ে লাইনে কানেকশানটা করে দেবে। আর অন্যদিকে উঠোনের দিকে একটা গর্ত খুঁড়ে নেওয়া হচ্ছে, যাতে এখান থেকে তার গিয়ে ওই জায়গায় গিয়ে তারপরে এই যে এখান এখানে আসবে, এখান থেকে তারপর আমাদের ঘরে যাবে, ঠিক আছে। সেই জন্য এইখানে এই থাম্বারটা, একটা থাম্বার আমাদের বাড়িতেই ছিল, সেটা পুঁতে নেওয়া হচ্ছে। আর এই যে এখান থেকে এই কাকুটা ঠিকঠাক করে দিচ্ছে, তারটা টান টান করে দিচ্ছে, আমাদের দোকানে যে লাইন গেছে সেই তারটাও টান টান করে দিচ্ছে। তো ওই কাকু উঠেছে উপরে আমাদের স্ল্যাবের উপরে। আর এই দিক থেকে আমাদের ঘরটা কি দারুণ লাগছে না, যখন এটা প্লাস্টার করে রং হয়ে যাবে তখন কত সুন্দর লাগবে বলো। তোমরা একটু আশীর্বাদ করো তো তাড়াতাড়ি যেন ঘর প্লাস্টার করে রং করতে পারি, ঠিক আছে। তো ওদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে রাত্রিবেলা, দুপুরবেলা আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। দুপুরবেলা মাছের ঝোল আর ভাত হয়েছিল, আর এখন রাত্রে হবে মুসুরির ডাল দিয়ে এক তরকা। তো তরকার ডালও ভেজাতে মনে নেই, তাই বললাম যে ঠিক আছে চলো, যেভাবে অন্যান্য সব মিক্সড ডাল দিয়ে হয় সেরকমভাবে কি বলে মুসুরির ডাল দিয়েই করা যাক। তো এটাই তরকা আর রুটি, এটাই হচ্ছে আমাদের রাত্রের ডিনার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর বিজনেসের যে নেমেছি যে প্রকল্পে সেটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, আগামীকাল ওই গ্রিল কাকু আসবে, এসে মাপটাপ নিয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি গ্রিলটা করে দিতে বলেছে আমার শ্বশুরমশাই, কারণ অরক্ষিতভাবে রয়েছে। এছাড়াও আর একটা কাজ করতে হবে, সেটাও তোমাদের জানাবো। ধীরে ধীরে ভিডিও দেখতে থাকবে, অবশ্যই সবটাই জানতে পারবে, দেখতে পারবে। তো তোমাদের আশীর্বাদ খুব প্রয়োজন, তোমরা আশীর্বাদ করো যেন যে কাজে নেমেছি সেই কাজে সফল হতে পারি। চার চাকাটা ঢোকাবই, দেখা যাক যে প্রকল্পে নেমেছি সেটা সফল করতে পারি কি না। তবে একটু টাকার প্রয়োজন, এই মুহূর্তেই হয়ে উঠবে না, ধীরে ধীরে কাজ এগোবে, ঠিক আছে? ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।